যারা চা দিয়ে রুটি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটি। আজকের এই রুটির বানগুলো খুব সহজে আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই রুটিগুলো আমি তিনটি ডিম দিয়ে তৈরি করে নিব। আগে থেকে এখানে তিনটি ডিম আমি ভেঙে নিয়েছি। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ ইস্ট এবং স্বাদ মতো লবণ, আধা কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধ। দুধটা এরকম গরম থাকতে হবে যেন আঙ্গুলটা ডুবানো যায়। এবার সবগুলো উপকরণ ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা। আর ময়দাটাকে দিয়ে স্পাচুলা দিয়ে একটু মিক্স করে তারপরে হাত দিয়ে এই ডোটাকে ভালোভাবে মেখে নিতে হবে। মিশ্রণটি যখন আঠালো হয়ে আসবে এবং হাতেও লেগে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে তেল। এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেলটাকে দিয়ে ডোটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি প্রায় আট থেকে দশ মিনিট। এইবার ডোটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর উপরে অল্প পরিমাণে কিন্তু তেলও মেখে দিতে হবে। আমি এই ডোটাকে রেখে দিব কিচেন রুমে। আপনারাও চেষ্টা করবেন যে কোনো গরম স্থানে এই ডোটাকে রেস্টে রাখার জন্য। এই তো ফিরে আসলাম আধা ঘন্টা পর, আর আশা করছি দেখেই বুঝতে পারছেন ডোটা কিন্তু আগে থেকে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আবারও ডোটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ডোটাকে আবারও ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে রুটির বানটাকে তৈরি করে নিতে হবে। আজকে রুটির বানগুলো আমি ছোট করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় সাইজ করেও কিন্তু এই রুটির বানগুলো তৈরি করে নিতে পারেন। আর উপরে অবশ্যই এরকম মসৃণভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আজকের এই ডো থেকে টোটাল আমি ছয়টা রুটির বান তৈরি করে নিয়েছি। এবার আবারও কিন্তু ঢেকে এই রুটির বানগুলোকে আধা ঘন্টা আবারও রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার রুটির বানের উপরে কুসুম ব্রাশ করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সাদা তিল। চুলায় আগের থেকে একটি হাঁড়ি আমি দশ মিনিট প্রিহিট করে রেখে দিয়েছিলাম। এবার মোলটাকে দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটিকে অল্প আঁচে রাখতে হবে। আর এই তো ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার রুটির বানের উপরে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে কিন্তু এ পর্যায়ে তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা ব্রাশ করে আবারও চুলায় রেখে দিব পাঁচ মিনিট। আর এখনও কিন্তু চুলার আঁচটিকে কমিয়ে রাখতে হবে। আমার সর্বোচ্চ রুটিগুলো তৈরি হতে সময় লেগেছিল পঁচিশ মিনিট। আপনাদের সময়টা এর থেকে বেশি বা কমও লাগতে পারে। রুটির বানগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটি রুটি আপনাদের সাথে ছিঁড়ে শেয়ার করছি।
আশা করছি এটা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। যারা চা দিয়ে রুটি খেতে পছন্দ করেন তারা কিন্তু খুব সহজে এই রুটিটা চুলা তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। আশা করছি আজকের সহজ এবং মজাদার রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।